আমার কালিম পাখির খামার। এই পাখিগুলোর বয়স আজ 8 মাস প্লাস। পাখিগুলো হয়তো আর 3-4 মাস পরেই, 3 মাস পরে হয়তো ডিম দেওয়ার সম্ভাবনা আছে। এই শীতকালের ভিতরে হয়তো এরা ডিম দিবে। এখানে আছে এক জোড়া ডিম নিয়ে বসে আছে, এরা ডিম পাড়ছে। আজ 20শে অক্টোবর, এই অক্টোবর মাসে এরা আমার এই পাখিগুলোতে ডিম দিয়ে থাকে। এরা প্রায় সারা বছরই ডিম দেয়। এখানে আছে আর এক জোড়া। এই পাখিটা হয়তো ইতিমধ্যে ডিম দিয়ে দিছে কিনা বোঝা যাচ্ছে না, সম্ভবত ওটা ডিম দিছে বা হয়তো দু একের ভিতরে ডিম দিবে। এখানে যারা আছে এরাও ব্রিডিং করছে ইদানিং, হয়তো বা এরাও খুব তাড়াতাড়ি ডিম দেবে। বা এখানে আরও এক জোড়া, এরাও এই 3 জোড়াই হয়তো একসঙ্গে ডিম দেওয়ার সম্ভাবনা আছে। এরা সবাই ব্রিডিং করছে, হয়তো 15 দিনের ভিতরে হয়তো এদের কাছ থেকে ডিম আশা করা যায়। ভাই, আমি কালিম পাখির যে ভিডিওগুলো দিয়ে থাকি এটা মূলত আমি মানুষকে কালিম পাখি পোষার আগ্রহ সৃষ্টির জন্যই, এবং যদি কালিম পাখি সম্বন্ধে কারো কিছু জানার থাকে তাহলে আমার কাছে ফোন দিতে পারেন। আমার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যদি প্রয়োজন পড়ে তাহলে আমাকে ফোন দিতে পারেন। আসসালামু আলাইকুম।